শেরপুর জেলা শিক্ষার্থী কল্যাণ পরিষদে কুইজ প্রতিযোগিতা। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুর জেলা শিক্ষার্থী কল্যাণ পরিষদ কামারের চর ইউনিয়ন শাখার উদ্যোগে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে কামারের চর পাবলিক উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এক বিশেষ কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় ইউনিয়নের ৭টি শিক্ষা প্রতিষ্ঠানের ২০৯ জন শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানকে সফল ও প্রাণবন্ত করতে শিক্ষকদের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। শেরপুর জেলার ৭টি স্কুল অংশগ্রহণ আমাদের আয়োজনকে আরও বর্ণময় করে তুলেছে। এ সময় উপস্থিত ছিলেন কামারের চর পাবলিক উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক মোহাম্মদ সাকিবুল হাসান সাকিব, সভাপতি জেলা শিক্ষার্থী কল্যাণ পরিষদ কামারের চর ইউনিয়ন শাখা মোহাম্মদ হারুনুর রহমান হারুন, সাধারণ সম্পাদক জেলা শিক্ষার্থী কল্যাণ পরিষদ কামারের চর ইউনিয়ন শাখা প্রমুখ।
আজকের শেরপুর জেলা শিক্ষার্থী কল্যাণ পরিষদ থেকে কুইজ প্রতিযোগিতায় আজকে ১ নং কামারচর ইউনিয়নের প্রায় আমাদের ৭টা বিদ্যালয় এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এই কুইজ প্রতিযোগিতায় আমরা করে অনেক সুন্দরভাবে ৭টা স্কুলের সকল স্কুল থেকে শিক্ষার্থী অংশগ্রহণ করছে এবং কি আমাদের ১ নং কামারচর ইউনিয়নের যতগুলো স্কুল ছিল প্রত্যেকটা স্কুলের স্যাররা আমাদেরকে সার্বিকভাবে শ্রম দিয়েছে এবং কি কুইজ প্রতিযোগিতা করতে সুন্দরভাবে আমাদের সাহায্য করেছে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
থেকে শুরু করে 8:30 পর্যন্ত আমাকে পড়তে হবে। এই 8:30-র মধ্যে 3 ঘন্টা 3.5 ঘন্টা সময় পাবা। 3.5 ঘন্টার মধ্যে তোমাকে 4টা বিষয় পড়তে হবে। এখন কোন 4টা বিষয় তুমি পড়বা, ওই 4টা বিষয় তুমি সংশোধন করবা। 8:30-র পরে খাওয়া, ঘুম, খাওয়া, স্কুলে আসা, স্কুল থেকে যাওয়ার পরে আবার তোমাকে খাওয়া, রেস্ট করা, পারলে খেলাধুলা, আবার সন্ধ্যা লাগার আগেই তোমাকে কি করা, পড়তে বসা।
আজকে জেলা শিক্ষার্থী কল্যাণ পরিষদ শেরপুর কর্তৃক একটি কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আজকে এই কুইজ প্রতিযোগিতায় আমাদের প্রাণের জেলা শেরপুর সম্পর্কে বিভিন্ন তথ্য আমাদের যে তরুণ প্রজন্ম, আমাদের যে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে জানানোর উদ্দেশ্যে আজকে এই কুইজ প্রতিযোগিতার আয়োজন।
আমি রিফাত খান, জেলা শিক্ষার্থী কল্যাণ পরিষদ শেরপুরের আহ্বায়ক। আমাদের জেলা শিক্ষার্থী কল্যাণ পরিষদটি 2023 সালে শেরপুর জেলার বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের উপস্থিতিতে আমাদের সংগঠনটি প্রতিষ্ঠিত হয়। আমরা আমাদের সংগঠনটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বিভিন্ন সামাজিক কার্যক্রম করে আসছি। এরই ধারাবাহিকতায় আমরা একটা জিনিস খেয়াল করলাম যে আমাদের
শেরপুর জেলা শিক্ষার্থী কল্যাণ পরিষদ কর্তৃক যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে ১ নং কামারেরচর ইউনিয়নে, এই আয়োজনকে আয়োজক কমিটি এবং যারা আয়োজন করেছেন, সংশ্লিষ্ট যারা রয়েছেন, সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমার বিদ্যালয়ের তরফ থেকে স্বাগত জানাচ্ছি। সর্বোপরি আমরা যে জিনিসটি বুঝতে পেরেছি, আজকে ছাত্রদের কল্যাণে এবং ছাত্রদেরকে এই মহতি উদ্যোগের সঙ্গে সংযুক্ত করতে পেরে সবাই আমরা খুশি এবং।